তার মাঝখানে কোথাও আপনারা আসতে পারেন কিনা সেটা হচ্ছে প্রশ্ন। আদারওয়াইজ আমরা কমিশনের পক্ষ থেকে বলতে পারি যে এই জায়গাটায় দাঁড়াচ্ছি, আপনারা যারা যারা পরে ডিসেন্ট করবেন আপনারা ডিসেন্ট করতে পারেন, সেটা সনদের মধ্যে আপনাদের ডিসেন্টটা আপনারা রেকর্ড করতে পারেন। ধরেন কথা কথা বলছি, কোনো পক্ষপাত নয়। ধরুন আমরা ঠিক করলাম যে জ্যেষ্ঠতমকেই নিয়োগ করার কথা, এখানে আপনার দলের ডিসেন্ট আছে, আপনার ডিসেন্টটা দিতে পারেন, অথবা আমরা সিদ্ধান্ত নিলাম জ্যেষ্ঠ দুজনের মধ্যে একজনকে নিয়োগ করা হবে, সেক্ষেত্রে আপনি ডিসেন্ট আছে, আপনি ডিসেন্টের জায়গায় যাওয়ার অপশনটা এখন টেবিলে আনা হচ্ছে। আদারওয়াইজ আপনারা যদি সকলে পুনর্বিবেচনা করে বলেন। অর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা বলতে পারি এইখানে আমরা বন্ধ করে দিচ্ছি আলোচনাটা, এইটুকুই আমরা অর্জন করেছি। এটা হচ্ছে আমার প্রশ্ন যে আপনারা কি করতে চান। আমি এই ক্ষেত্রে মানে কথা প্রসঙ্গে রুলিং কথাটা ব্যবহার করেছি, এটা ব্যবহার করার কোনো কারণ নেই, মানে আমি চাই না ব্যবহার করতে, আমার আসলে এই অর্থে কোনো ক্ষমতাও নেই, আমি আপনাদের মতো একজন হিসেবে অংশ নিচ্ছি, ফলে ওই মডারেট করার চেষ্টা করছি কমিশনের পক্ষ থেকে। আসলে রুলিং এর জায়গায় যাওয়ার কোনো প্রয়োজন নেই। ফলে আপনারা দেখুন যে আমরা কি ধরুন আমরা একজনের ব্যাপারে একমত হলাম, যারা আপনারা ডিসেন্ট করবেন ডিসেন্টের পথটায় যেতে চাচ্ছেন নাকি এইখানে বন্ধ করে দিতে চাচ্ছেন।
মাননীয় সহসভাপতি, সম্ভবত আমরা একটা সমাধানের প্রায় কাছাকাছি চলে যেতে পারছি। আমি জনাব সালাউদ্দিন আহমেদকে দিচ্ছি।
ধন্যবাদ। যেটুকু মাননীয় সভাপতি আপনার কথাই বুঝলাম যে আর্টিকেল 70-তে আমরা যেভাবে একমত হয়েছি ওই একই রকম একটা প্রভিশন আপনি হয়তো অ্যাডপ্ট করার জন্য একটা সুপারিশ দিচ্ছেন। হ্যাঁ, এখানে হাউস একজন এবং দুইজনের মধ্যে বিভক্ত, সেটা তো বুঝছি। আগে হয়তো কম বেশি ছিল, আজকে আবার একটু অ্যামেন্ডমেন্ট কিছু আনছে, সানি একটা অ্যামেন্ডমেন্ট আনছে, ওইটা আমার মনে হয় যে খুব একটা ভালো ফাংশন করবে না। তবে এখানে যদি আপনি এভাবে রাখেন যে জ্যেষ্ঠতম বিচারককে অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি নিয়োগ করবেন প্রেসিডেন্ট, এখানে যদি রাখেন, যদি অপশনটা দেন যে ডিসেন্ডিং ভয়েসটা দিয়ে যে আমরা যদি ম্যান্ডেট প্রাপ্ত হই তাহলে আমরা যেন দুইজন অপশনটা আমরা অ্যাডপ্ট করতে পারি, তো সেক্ষেত্রে আমার আপত্তি নেই, কারো ক্লোজে করলাম।
মানে আমরা আপনারা ডিসেন্ট হিসেবে ডিসেন্টের অপশনটা নেবেন,
ডিসেন্ডিং ভয়েস হিসাবে যাব যে যদি আমরা একটু শেষ করি, যদি আমরা এই অপশনটা দিই আর্টিকেল 70-তে যেভাবে আমরা রাজি হয়েছি সেই হিসাবে যে ডিসেন্ডিং ভয়েস দিয়ে যদি যে দল ম্যান্ডেট প্রাপ্ত হবে তাদের ম্যানিফেস্টোতে যদি এটা থাকে, সেটা যদি পাবলিক তাদেরকে ইলেক্ট করে, তাহলে তারা এটাও অ্যাডপ্ট করতে পারবেন। বাস।
ঠিক আছে, কিন্তু ওইখানে আমরা বলে দেবো দুইজন পর্যন্ত পারবে। হ্যাঁ, মানে আমরা এটা ওপেন রাখছি না, আমরা বলছি যে আমরা এই বিষয়ে একমত হয়েছি যে দুটো প্রভিশনস আমরা একমত হয়েছি, আর আমরা এটা অ্যাডপ্ট করছি যে জ্যেষ্ঠতম বিচারককে নিয়োগ করা হবে, তবে যে কোনো দল তাদের নির্বাচনী প্রতিশ্রুতির মাধ্যমে জনরায় গ্রহণ করে দুজন পর্যন্ত যেতে পারবে, তাই তো?
হ্যাঁ, নতুন না,
এটা কেউ কেউ এই অপশনটা রেখে দিতে,
এইটাই ডিসেন্ডিং ভয়েস।
ওগুলি আলাদা কমপ্লিটলি, এটা আগেরটা Supreme Judicial Council is separate.
উল্টো ডিসেন্ডিংটা হয় না, এর উল্টো ডিসেন্ডিং তো হতে পারে যে না দুইজনেরটাই আমরা ডিসিশন নিচ্ছি, কিন্তু যে কেউ জ্যেষ্ঠতার ভিত্তিতে,
আমার মনে হয় সালাউদ্দিন ভাই যে সমাধান দিচ্ছে, কমিশন চেয়ার, কমিশন সহ,
আমার মনে হয় যে যেহেতু এক মিনিট, আচ্ছা আপনি সাকির বক্তব্যটা আমি বুঝতে পারছি, আপনি একজনে কেন করবেন, দুজনে করে একজনকে ডিসেন্টিং রাখেন।
মানে আমি বলছি যে
এই ক্ষেত্রে আমার একটা যুক্তি আছে, যদি একটু শোনেন। যেহেতু মূল প্রস্তাবটা একজনের ছিল, তাহলে এবং দুটো কমিশন সেপারেটলি রেকমেন্ড করেছে, তো সেই জায়গায় আমরা ওইটাকে অ্যাডপ্ট করি, করে বলি যে যদি মানে মানে ডিসেন্ট করার ওপিনিয়নটা রাখলাম যে যে কোনো দল এই সনদে স্বাক্ষরকারী কোনো দল যদি জনগণের ম্যান্ডেট লাভ করে সর্বোচ্চ দুজন পর্যন্ত নিতে পারবেন, এই অপশনটা রাখলাম।
সংখ্যাই তো অনেক বেশি।
না আমরা আপনার হ্যাঁ
হ্যাঁ, না না না, এই ইস্যুতে আমি বলছি যে বেশিরভাগ দল মনে করছে যে দুইজন অপশন রাখা উচিত।
না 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 এই
না না, এটা আপনি কোথায় পেলেন এটা?
না না না
মোটেও না।
এটা না, আমরা যেহেতু ভোটিং এ যাচ্ছি না,
সাকিব ভাই আজ প্রথম রাউন্ডে ছিলেন না, তো প্রথম হাফে ছিলেন না।
এক মিনিট, এক মিনিট, আমাকে একটু আমরা যেহেতু না না আমি সে কারণে আমি ভয়টা দেই, আমি আমার যুক্তিটা আমি বলেছি, যেহেতু কমিশন যদি একটা অবস্থান নেয়, যেহেতু ঐকমত্য কমিশন আর কমিশনের সমন্বয়ে গঠিত, তার দুইটা কমিশন একই বিষয়ে প্রস্তাব করেছে। এখন আপনি যদি বলেন যে ডিসেন্টিং ওপিনিয়ন যান, আমরা তো লিস্ট করছি না ডিসেন্টিং এর, আমরা কিন্তু এক্ষেত্রে লিস্ট করছি না, আমরা বলছি যে যে কোনো এই সনদে স্বাক্ষরকারী রাজনৈতিক যে কোনো দল জনরায়ের ভিত্তিতে সর্বোচ্চ দুজন পর্যন্ত এইটা রাখতে পারবেন, এইভাবে রাখছি। তাতে করে আপনার জন্য কিন্তু এক অর্থে ওপেন থাকছে, মানে যদি আপনি এক থেকে পরে দুয়ে যেতে চান অথবা দুই থেকে এক, আমি একটু ওপেন রাখতে চাচ্ছি যে জনরায়ের ভিত্তিতে জনগণের প্রতিনিধিদের ভয়েসটা এখানে থাকলে যদি তারা আপনারা ম্যানিফেস্টোতে রাখুন, রেখে তারপরে যদি নেয় তো নেবে লোকজন, সেটা রাখি আমরা। যেহেতু আমি কোনো কেন একজন, আপনি বলছেন দুইজন হয়তো বেশি, কিন্তু যেহেতু আমরা এই প্রসেসে যাচ্ছি না যে আসলে কাউন্ট করবো না, আমরা কাউন্ট করলে একবার এই কাউন্টিং এর প্রসেসে ভোটিং এ চলে যাবে। আমরা এখানে ভোটিং এর জন্য আসিনি, আমরা ঐকমত্য তৈরি করতে চেষ্টা করছি। ভোটিং হলে প্রথম দিনে প্রত্যেকটা একটু কনভিন্স করার চেষ্টা করতেছি। শুনেন, যাক, তবু ওই আমি কৃতিত্ব নিচ্ছি 15 মিনিটের কৃতিত্ব, আর বিপদটা হচ্ছে অধ্যাপক তো ওই 50 মিনিট কথাগুলো অভ্যাস আছে সেটা। তাহলে আমরা এই ঐকমত্যে উপনীত হলাম যে আগের দিন যে দুটো, তার বাইরে যে এই আমরা এক মানে কর্মী প্রবীণ সর্বজ্যেষ্ঠ যিনি তাকে ইসে করবে, কিন্তু সনদে স্বাক্ষরকারী যে কোনো দল সর্বোচ্চ 2 বছর দুইজনের মধ্যে তা সীমিত করতে পারবে, ঠিক আছে? জ্যেষ্ঠতম দুইজনের মধ্যে করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, আসেন আমরা একটু হাততালি দিই তাহলে। আপনারা বলতে চাচ্ছেন কিছু? বলতে এটা আবার ওপেন হয়ে যাবে আলোচনাটা।
জনাব হামিদুর রহমান আজাদ।
না, আলোচনাটা ওপেন করবো না, আলোচনাটা স্পষ্ট হওয়া দরকার।
জি,
এটা তো অনেকক্ষণ আলোচনা হয়েছে, আমি রিপিট করব না। যদিও আমরা অন প্রিন্সিপাল চাইছিলাম যে জাস্টিস কায়েম হোক, সিরিয়ালে যে আগে তার প্রাপ্যটা তিনি পাক, এটাই আমরা চেয়েছিলাম। এখন যেহেতু একটু মডিফাই প্রস্তাব আসছে যে অন প্রিন্সিপাল ওটাই এগ্রি সবাই, যে অন প্রিন্সিপাল যে আছে জ্যেষ্ঠতম, এটি আমরা এগ্রি করলাম। তবে আপনার মডিফিকেশন যেটা, এটা হচ্ছে ইশতেহারে যদি কেউ এটা রাখতে চায় রাখতে পারবে, এবং জনগণ যদি সমর্থন দেয় তাহলে পরবর্তী সময়ে ওই সরকার এসে দুইজনকে এখানে রাখতে পারবে নিয়োগের প্রস্তাবে। এটাই তো আমি বুঝছি
জি, সর্বোচ্চ দুইজন।
সর্বোচ্চ। সেটাই যদি হয় তাহলে সুপারসিশন কিন্তু বন্ধ হলো না।
না
তো জনগণ যদি সুপারসিশন চায় তাহলে আমরা মানব, ডেমোক্রেসির স্বার্থে তো মানতে হবে, এটাই আমি বলতে পারছি।
সমাধান হয়ে গেল।
প্রিন্সিপাল ওটাই, প্রিন্সিপাল এটা স্টিক করে তারপরে জনগণের উপর যাওয়া, ঠিক আছে জি।
না, প্রিন্সিপাল হয়েছে বলেই তো, হ্যাঁ, সেজন্য কমিশন বলতেছে একজন, কমিশনের অবস্থানটা হচ্ছে একজন।
একজন,
তবে তবের অংশটা হচ্ছে জনগণের কাছে ছেড়ে দিচ্ছি আমরা জনগণের কাছে ছেড়ে দিচ্ছি, কমিশন মনে করি।
তবে এটা জনগণের কাছে যাওয়া, জি।
না না, যে কোনো দুজন না, অবশ্যই জ্যেষ্ঠতম দুইজন। সেটা আপনারা কি খেয়াল করে এটা ট্রান্সক্রাইব করেছেন, ড্রাফটটা করেছেন কেউ?
জ্যেষ্ঠতম সর্বোচ্চ দুজন।
আরে কোথায় আপনারা একটু করেছেন, রেকর্ড করেছেন? এবার ড্রাফটটা তৈরি করেন, আমরা সবাইকে আরেকবার পড়ে শুনিয়ে দেখিয়ে নেব, ঠিক আছে? এটা আজকে শেষ হওয়ার আগে। তাহলে আজকে আমরা দুটো বিষয়ে ঐক্যমত্যে উপনীত হতে পেরেছি। আচ্ছা, লিখে ফেলছেন তো? লিখে না, আমি বলতেছি যে এটা লিখতে মাঝে একটু ধীরগতি হয়, একটু দেখতে হবে, বুঝতে পেরেছেন? ওই সময় আমরা সময়টা কাজে লাগিয়ে ফেলি। হয়ে গেছে নাকি? কোনটার কথা বলতেছেন আপনি? Chief justice. আচ্ছা, এটা লিখে ফেলেন, লিখে দেন তাহলে। এই ইতিমধ্যে আসেন, আমরা সবাইকে একটু কফি দেন। আপনাদের কফিগুলো খুব ভালো না, তবু খাই আর কি আর করা। নাস্তার পরিমাণ কমেছে, তবে দেখেন একটা জিনিস, না না, এই ক্ষেত্রে একটু বলি, নাস্তার পরিমাণ কমার পর থেকে কিন্তু আমরা অনেক বেশি বিষয়ে ঐক্যমত্যে আসতেছি। আমি কোনো কোরিলেশন দেখতেছি না, কিন্তু এটা তো সত্য, নাস্তার পরিমাণ যখন বেশি ছিল আমরা ঐক্যমত্য কম পৌঁছেছি। তো না, এই যে বললাম না যে নাস্তা, এইটা না, এটা তো, এটা হ্যাঁ দেন, এটা দিতে থাকেন। আপনাদের কাছে এখন যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে সালাউদ্দিন আহমেদ যে প্রস্তাবটা দিয়েছেন তার রিটেন ভার্সনটা দেওয়া হচ্ছে, কিন্তু আমরা একটু ওয়েট করবো যে আমরা বিচারপতিদের বিষয়টা পেলেই আমরা এটা নিষ্পত্তি করে আগামী বোধহয় বুদ্ধিমানের কাজ হবে, তাতে সময় সাশ্রয় হবে খানিকটা, আবার ফিরে শেষের দিকে যাতে আমাদের না আসতে পারে।
সাকি ভাইকে কি চা কফি দিয়েছে?
না, কারণ আজকে আমরা দেখতেছি সালাউদ্দিন ভাই যতটা উদারতা দেখাচ্ছেন, সাকিব ভাই পেছন থেকে জামা টেনে ধরতেছেন।
চা কফি, চা হ্যাঁ হ্যাঁ শিওর, অবশ্যই অবশ্যই। তাহলে তো আর কোনো কথাই নেই। আর আমরা টায়ার্ড হই কিনা সালাউদ্দিন ভাই? ভাই ফিসক্যাল ইয়ার শেষ হয়ে গেছে, এটা মনে রেখে। এবং বাংলাদেশের বাজেট প্রক্রিয়ায় পরবর্তী সময়ের বরাদ্দ আবার আর ওই অর্থে যদি বলেন, মানে যেহেতু বাজেটের আলোচনা হচ্ছে স্পষ্ট, আমাদের এখন বাজেট তো হচ্ছে 1.5 মাসের, আরে কি আছে পাবলিকের জানা দরকার, পাবলিকের ট্যাক্সের মানিতে আমরা চলাফেরা করি তো। হ্যাঁ হ্যাঁ, আমাদের বরাদ্দ যে খুব বেশি তা তো নয়, আর বরাদ্দ বাউন্ড করবো কি, এখন নূতন ফিসক্যাল ইয়ারে 1.5 মাসের জন্য বরাদ্দ টরাদ্দ পাবো বলে আশা করে বসে আছি বাজেটের উপর। কিন্তু বাজেট আসল কথা না, আসল কথাটা হচ্ছে আমরা সকলে মিলে চেষ্টা করছি যে যাওয়া যাচ্ছে। ওই যোগ করে বললাম যে খাবার কমা দেওয়ার পরে আমরা ঐক্যমত্য বেশি আসতেছি, তাতে করে খাবার করে বন্ধ করে দিলে সবই ঐক্যমত্য হয়ে যাবে এরকম না আর কি। বৈষম্যের শেষ নাই, বুঝলেন না, বৈষম্য শেষ হয় না। আমাকে সারাক্ষণিক কফি দিতে থাকে, পাছে আমি ঘুমিয়ে পড়ি এই আশঙ্কার মধ্যে আছে আমাদের অফিসের কর্মচারী কর্মকর্তারা। শেষ করেছেন? জি, ব্যাংক চার্জে যাবো কিনা একটু অপেক্ষা করেন। অতিরিক্ত ইনফরমেশন আবার ইনান্ডেট না করে, ওভারওয়েলম না করে ফেলে আর কি, সেই আশঙ্কা থাকে আর কি। ঠিক আছে, ওভারওয়েলম হয়ে গেলে আবার সমস্যা আর কি। একটা প্রস্তাব দিতে এসেছি, এটা একটু দেখি, দেখে আলোচনা করা সহজতর হবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
আপনি জানেন কি আপনার বাড়ি ও আশেপাশে পরিত্যক্ত জিনিস যেখানে পানি জমে থাকে, যেমন পানির বোতল, কন্টেইনার।